এটা স্কিনের পিম্পল কমাতে সাহায্য করে, এটা স্কিনের ড্রাইনেস কমায়, এটা অয়েলি ভাব কমায় স্কিনের, এটা স্কিনটাকে ফর্সা করবে, এটা স্কিনটাকে ময়শ্চারাইজ করবে। এটা যে কোনো হেয়ার প্যাকের সাথেও আপনারা ইউজ করতে পারবেন। শুধু যে হেয়ার প্যাকে ইউজ করবেন সেটা না, এটা আপনারা চাইলে ফেস প্যাকেও ইউজ করতে পারবেন। একটা জেল এতটা কার্যকরী। সো আজকে কথা বলবো মোস্ট পপুলার একটি জেল নিয়ে, যেটা হচ্ছে aloevera gel. আপনারা তো সবাই জানেন অ্যালোভেরা স্কিনের জন্য কতটা উপকারী। আজকে কথা বলবো এই প্রোডাক্টটা কেমন, এই প্রোডাক্টটা কতটা উপকারী
এবং এটা কিভাবে আপনারা ইউজ করতে পারবেন।
এই প্রোডাক্টটার নাম হচ্ছে Patanjali Aloe Vera Gel. এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ক্লেম করে যে এটা পিম্পল কমাতে সাহায্য করে, অর্থাৎ ব্রণ কমাতে সাহায্য করে। এটা রিঙ্কেল অর্থাৎ আপনাদের বলি রেখা কমাতে সাহায্য করবে, স্কিনটাকে টান টান করবে এবং স্কিনটাকে ফর্সা করবে। এটা 150 ml এর, এটার প্রাইস হচ্ছে 180 থেকে 200 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। It's also claim that এটা যে চেহারার যে ছোট ছোট দাগ আছে এবং বরণের যে দাগ আছে সেগুলোও কমায়। এটা স্কিনে পোর্স কমাতে সাহায্য করে, যাদের স্কিনে ছোট ছোট গর্ত হয়ে যায় সেটাও কমাতে সাহায্য করে। এই প্রোডাক্টটা আরও দাবি করে যে চেহারার পাশাপাশি আপনারা এটা চুলে দিতে পারবেন। এটা চুল পড়া কমাতে সাহায্য করে, চুল লম্বা করতে সাহায্য করে। এখানে এটা হিন্দিতে লেখা আছে, আপনারা চাইলে স্ক্যান করে দেখতে পারেন। সো বুঝতেই পারছেন কেন এই প্রোডাক্টটা এতটা পপুলার। আর এই প্রোডাক্টটা সত্যিই খুব কাজের। আমি নিজে পার্সোনালি এটা ইউজ করি, এখন পর্যন্ত আমি 4-5টা অলরেডি ইউজ করে ফেলেছি। এটার গায়ে এক্সপায়ারি ডেট লেখা থাকে, এখানে লেখা আছে যে ম্যানুফ্যাকচারিং ডেটের থেকে এটা 18 মাসের মধ্যে ব্যবহার করতে হবে। এখন কথা বলবো এটা কি কিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এটার গায়ে লেখা আছে যে স্নানের পূর্বে আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। স্নান করার আগে আপনারা এটা চেহারার মধ্যে 30 মিনিট এটা রেখে দিতে পারবেন এবং যখন এটা অ্যাপ্লাই করবেন এটা হালকা ম্যাসাজ করে অ্যাপ্লাই করতে হবে। অথবা আপনারা চাইলে এটা সকালবেলা ঘুমের থেকে উঠে এটা লাগাতে পারেন ফ্রেশ হয়ে, দেন স্নান করার সময় এটা ধুয়ে ফেলতে পারেন। আবার এখানে লেখা আছে যাদের স্কিনে ব্রণ আছে, তারপরে হালকা পোর্স আছে বা কোনো দাগের জন্য লাগাতে চাচ্ছেন, এটা মাসাজ করে লাগাতে হবে। আপনার 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট এটা দিয়ে স্কিনটাকে ভালো মতো মাসাজ করবেন। তারপর এটা 30 মিনিট বা 1 ঘন্টার জন্য রেখে দিবেন। তারপরে আপনারা চাইলে হালকা কুসুম গরম পানি দিয়ে এটা ধুয়ে ফেলতে পারেন। এখানে এটা লেখা আছে, আপনারা চাইলে ঠান্ডা জল দিয়েও এটা ধুইতে পারেন। যেহেতু গরমের দিন আসতেছে, সো আপনারা ট্রাই করবেন ঠান্ডা জল দিয়েই ধোয়ার। আপনাদের স্কিনে যদি ব্রণের এফেক্টেড এরিয়াটা থাকে, যেখানে ব্রণ হয়েছে সেখানে ভালো মতো এই অ্যালোভেরাটা জেল লাগিয়ে বেশি করে লাগিয়ে মাসাজ করতে হবে। দেন এটা রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। ভালো একটা অ্যামাউন্টের নেবেন, তাহলে এটা ভালো একটা ফলাফল পাবেন।
এখন আসি চুলের জন্য এটা কিভাবে ব্যবহার করতে পারবেন। এখানে লেখা আছে আপনারা স্নান করার আগে 30 মিনিট আগে এটা চুলের গোড়াতে ভালো মতো লাগিয়ে বা 15 মিনিট আগে ভালো মতো লাগিয়ে রাখতে পারেন, একটু মাসাজ করতে পারেন, দেন স্নান করে ফেলতে পারবেন। That's it. এই কন্টেনারটার মধ্যে এগুলা লেখা ছিল, এইগুলা চাইলে আপনারা এভাবে ব্যবহার করতে পারবেন। এখন আমি বলবো এটা কী কীভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে এটা ময়শ্চারাইজার হিসাবে ব্যবহার করতে পারেন। রাত্রে ঘুমানোর আগে এটা দিয়ে ঘুমাতে পারেন, এটা কোনো সাইড এফেক্ট করবে না। এটা ভালো একটা ময়শ্চারাইজারের কাজ করে। যারা মেকআপ করে এটা প্রাইমার হিসাবেও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তারপরে যারা যে কোনো বিভিন্ন মানের ফেস প্যাক ইউজ করেন চেহারাতে, যেমন মুলতানি মাটি, চন্দন মাটি, এগুলোর সাথেও কিন্তু এই জেলটা আপনারা মিক্স করে লাগাতে পারবেন। এটা ইজি টু ইউজ, এটা আপনারা যে কোনো জায়গায় যে কোনোভাবে এটা ইউজ করতে পারবেন। তারপর এটা যে কোনো একটা তেলের সাথে, যেমন নারিকেল তেল অথবা অলিভ অয়েলের সাথে মিক্স করে আপনারা এটা চেহারায় লাগাতে পারবেন বা আপনাদের ফুল বডিতেও লাগাতে পারবেন। এটা কিন্তু ভালো একটা ময়শ্চারাইজারের কাজ করে এবং স্কিনটাকে গ্লোয়িং করে, স্কিন ফর্সা করতে সাহায্য করে। এটা আপনারা যদি ম্যাসাজ করে দেখবেন, এটা স্কিনটাকে টান টান রাখে এবং স্কিনের মধ্যে ফর্সা একটা ভাব নিয়ে আসে। এটা আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, চাইলে একদিন পর পরও ইউজ করতে পারবেন। যে কোনো ফেস প্যাকের সাথে এটা এক চামচ মিশিয়ে আপনারা ইউজ করতে পারবেন। আপনারা চাইলে এই অ্যালোভেরা জেলটা গোলাপ জলের সাথে মিক্স করে লাগাতে পারেন, এতেও আপনাদের স্কিনটা ফর্সা করবে। আপনারা চাইলে এটা দিয়ে বডি অয়েলও বানাতে পারেন। বডি অয়েলের জন্য আপনারা এই অ্যালোভেরা জেলটার সাথে অলিভ অয়েল অথবা নারিকেল তেল মিশিয়ে ভালোভাবে মিক্স করে বডি অয়েল তৈরি করতে পারেন। তার সাথে আপনারা চাইলে গোলাপ জলও অ্যাড করে নিতে পারেন, এতে আপনার স্কিনটা ফর্সা হবে। অনেকে সিরাম ইউজ করতে চান, ঠিক এইভাবেই আপনারা এটা সিরামের মতো ইউজ করতে পারবেন। যে কোনো একটা নাইট ক্রিমের আগে চাইলে এটা ইউজ করতে পারেন। এটা সিরামের যে কাজটা হবে এটাও সেই কাজটাই করে। এখন কথা বলবো এটা কিভাবে আপনারা চুলে ইউজ করবেন। আপনারা চাইলে এটা যে কোনো তেলের সাথে, যে তেলটা আপনারা চুলে ইউজ করেন ওটার সাথে এক চামচ মিশিয়ে বা অর্ধেক চামচ মিশিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, চুলের মধ্যে দিতে পারবেন। অথবা যে কোনো চুলের হেয়ার প্যাকের সাথেও কিন্তু এটা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। অথবা আপনারা যদি কোনো হেয়ার সিরাম তৈরি করতে চান, সামান্য পরিমাণ এটা নিয়ে এবং সাথে একটু তেল মিশিয়ে সামান্য পরিমাণ জল নিয়ে তিনটা ভালো মতো মিক্স করে আপনারা চাইলে এটা হেয়ারে সিরাম হিসাবে ব্যবহার করতে পারেন। এই একটা প্রোডাক্ট এতভাবে ইউজ করা যায়, সো আমেজিং না?
এখন বলি এই প্রোডাক্টটার সাইড এফেক্ট আছে কি না। এটার এখনও পর্যন্ত সাইড এফেক্ট পাওয়া যায়নি, কিন্তু যাদের অ্যালোভেরাতে অ্যালার্জি আছে তারা এটা ইউজ করবেন না, কারণ এটা যাদের অ্যালার্জি আছে তাদের অ্যালার্জিটা বাড়িয়ে দেয়। অনেকের স্কিন অনেকটা সেন্সিটিভ থাকে, সো যারা এটা ফার্স্ট টাইম ইউজ করছেন তারা প্যাচ টেস্ট করে নেবেন। যদি এটা আপনাদের শ্যুট করে তখন এটা ইউজ করবেন। যে কোনো প্রোডাক্ট ভালো রেজাল্ট দেয় যদি সেটা অথেন্টিক হয়। ট্রাই করবেন ভালো একটা শপ থেকে নেওয়ার, যেটা অথেন্টিক সেটাই নেবেন। যারা প্রাকৃতিক অ্যালোভেরা জেলটা রেগুলার ইউজ করতে পারেন না বা অ্যাভেলেবেল থাকে না তারা এটা ইউজ করতে পারেন। এটার কোনো সাইড এফেক্ট নেই। এটাতে হালকা একটু ফ্রেগ্রেন্স ইউজ করা হয়েছে এবং হালকা একটু কালার অ্যাড করা হয়েছে। ফ্রেগ্রেন্স এবং কালারটা কিন্তু বেশি উগ্র না, সো এটাতে কোনো প্রবলেম হবে না। এই প্রোডাক্টটা আপনারা চাইলে বডি ময়শ্চারাইজার হিসাবেও ব্যবহার করতে পারেন। সো একটা প্রোডাক্ট অনেকগুলো কাজ করে। এটা আপনার পিম্পল কমাতে সাহায্য করবে, ব্রণের দাগ অথবা মুখে যে পোর্স থাকে সেগুলো কমাতে সাহায্য করবে, আপনার স্কিনে যে ছোটো ছোটো দাগগুলো আছে সেগুলো কমাতে কিন্তু এটা সাহায্য করবে। একদমই যে নাই হয়ে যাবে সেই রকম না, এটা কিন্তু স্কিনটাকে ক্লিয়ার করবে এবং ফর্সা করবে। আপনি যে কোনো একটা প্রোডাক্ট ইউজ করে যদি রেগুলার ইউজ করেন তাহলে ভালো একটা ফলাফল পাবেন। সো আমি রিকমেন্ড করবো এই প্রোডাক্টটা খুবই ভালো, অ্যাটলিস্ট আমার কাছে এটা ভালো লেগেছে। আপনারা চাইলে এটা কিনতে পারেন। যারা ভালো একটা রিভিউ খুঁজছেন তাদের জন্য আজকের এই রিভিউটা। ড্রাই, অয়েলি এবং কম্বিনেশন স্কিনেও এটা আপনারা ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা অল স্কিন টাইপ। আর এটার মধ্যে আপনারা একটা সবুজ কালারেরটা দেখতে পাচ্ছেন, এটার মিনিং হচ্ছে এটা হচ্ছে প্রাকৃতিক, এটার মধ্যে অল্প পরিমাণে কেমিক্যাল ইউজ করা হয়েছে। আপনারা চাইলে এটা সুদিং জেলের মতো ইউজ করতে পারবেন। এটা দিয়ে 30 মিনিট স্কিনে রেখে তারপর ধুয়ে ফেলতে পারেন। আর এটা হচ্ছে খুবই লাইট ওয়েটেড একটা জেল, এটা খুবই হালকা একটা ফ্রেগ্রেন্স, এটার ফ্রেগ্রেন্সটা তো কড়া না। এটার কন্টেনারটা হচ্ছে প্লাস্টিকের, এটা আপনারা নর্মালি যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে এবং আপনারা এটা থেকে যে কোনো প্রকার ইনফরমেশন পেয়েছেন মনে করেন, তাহলে প্লিজ আমার এই ভিডিওটা আপনারা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.